পাখি, তোর বৌদির শরীর থেকে ওই শাড়িটা খুলে একটু মডার্ন পোশাক পরিয়ে দে তো পাখি।
হ্যাঁ দাদা, আমি রেডি দাদা, এক্ষুনি বৌদির গা থেকে শাড়িটা খুলে ফেলে। না না ঠাকুরজি, না না ঠাকুরজি, মা মা মা, আমার সন্তানকে বাঁচাও মা, আমার বাচ্চাটাকে এভাবে
পাখি, আমি যা বলছি তাই কর।
মা, রানী মা।
মহাভারত আবার শুরু হয়ে গেল নতুন এক মহাভারত। ওই যে বীরেশ্বর মুখার্জি অন্ধ ধৃতরাষ্ট্র হয়ে প্রায়শ্চিত্ত করতে শুধু কেঁদেই চলেছে, আর তার স্ত্রী শান্তিলতা গান্ধারী হয়ে চোখে বেঁধে নিয়েছে অসহায়তার কাপড়, আর জামাই জামাই দুর্যোধন হয়ে মনুষ্যত্বের বস্ত্র হরণ করেছে, আর তাদের মেয়ে অভিমন্যুর মতো চক্রব্যূহে ফেঁসে গেছে। আপনারা শুনতে পাচ্ছেন? হ্যাঁ, মৃত্যু ঘন্টার শব্দ। ঢং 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 ঢং। স্নেহলতার প্রীতি রানী অনেক আগে সরেছে, মদন বাবুর অত্যাচার প্রেম কুমার মরেছে। স্নেহলতার প্রীতি রানী অনেক আগে সরেছে, মদন বাবুর অত্যাচার প্রেম কুমার মরেছে। তাই বিবেক বাবু বিকৃত লাশ রাস্তার খাদে দেখা যায়। তোমরা কি তা, তোমরা কি তা জানো না রে ভাই, তা কি তোমরা জানো না রে ভাই? বিশ্বাস বাবু গেছেন মারা, সত্য বাবুর খবর নাই। বিশ্বাস বাবু গেছেন মারা, সত্য বাবুর খবর নাই। বিশ্বাস বাবু গেছেন মারা, সত্য বাবুর খবর নাই। তোমরা কি তা, তোমরা কি তা জানো না রে ভাই, তা কি তোমরা জানো না রে ভাই, তা কি তোমরা জানো না রে ভাই, তা কি তোমরা জানো না রে।
ভাই।